এই কেজি স্কুলের চেয়ে আরো ডেভেলপ লেখাপড়া হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আসলে আমি খুবই মানে প্রাউড ফিল করতেছি।
এবং আমাদের প্রত্যেক টিচার এবং প্রশিক্ষণ প্রাপ্ত, হ্যাঁ, বোর্ড থেকে বোর্ড থেকে প্রশিক্ষণ প্রাপ্ত এমন অর্থ এলাকার মধ্যে এরকম টিচারের সংখ্যাও কম।
সবাই বোর্ড থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো ক্লাসের ধরন, পাশাপাশি আপনাদের ওনার শিক্ষক মানে ওনারা যে হ্যান্ড রাইটিং করে ওনাদেরকে শিখাইতেছে, দেখি বোঝা যাচ্ছে যে আসলে মাশাআল্লাহ ওনাদের নিজেরই স্কিল অনেক ভালো ডেভেলপ, এই জন্য
কারণ আমরা চাচ্ছি আপনার আপনার এই এর মাধ্যমে যেন অর্থ এলাকার মানুষ একটু শুনে জানে এবং ওদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করার পরিবেশ করে। কারণ আমি চাই ছেলে মেয়ে লেখাপড়া তো করে প্রতিষ্ঠানে, কিন্তু কোন জায়গায় পড়লে সে ভালো সুশিক্ষিত হবে, সঠিক শিক্ষাটা পাবে, এটা অনেকে জানে না।
ইনশাআল্লাহ অবশ্যই। জি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি নোয়াপাড়ায় প্রতিষ্ঠিত একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুন্নাজাত মডেল একাডেমি। তো দর্শক মন্ডলী, আজকে আমরা দেখব দারুন্নাজাত মডেল একাডেমিতে কিভাবে পাঠদান দেওয়া হচ্ছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে কারা কারা দ্বীনি শিক্ষা অর্জন করছে। তো চলুন বন্ধুরা আমার সাথে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমরা এখানে যে একটা পোস্টার দেখাচ্ছি, দারুন্নাজাত মডেল একাডেমি, নোয়াপাড়া বাজার, মাধবপুর, হবিগঞ্জ। এখানে আপনি পাচ্ছেন আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার। পাশাপাশি আমার একজন অভিভাবক দেখলাম এই মুহূর্তে ওনার বাচ্চাদেরকে নিয়ে আসছেন। না, আপনি কি এখানে টিচার না অভিভাবক? অভিভাবক না? তো আপনি আপনার সন্তানদেরকে এখানে পড়াইতেছেন? কতজন সন্তান এখানে পড়ে?
আমার দুজন সন্তান।
দুইজন, মাশাআল্লাহ। আপনি কোথা থেকে আসছেন? জগৎপুর থেকে, মাশাআল্লাহ। তো দর্শক চলুন আমরা আমার ভাইয়ের সাথে পাশাপাশি আমাদের মাদ্রাসার ভবনটি একটু ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আসছিলাম দারুন্নাজাত মডেল একাডেমিতে। এই দারুন্নাজাত মডেল একাডেমির যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, আমি আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের শ্রদ্ধেয় হুজুর নোয়াপাড়া জামে মসজিদের ইমাম এবং খতিব জনাব মাওলানা মুফতি নাজিমুদ্দিন মাসুমি সাহেব। ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এবং অত্র মাদ্রাসার যিনি ভাইস প্রিন্সিপাল পদে আছেন এবং এই মাদ্রাসাকে উনি ওনার মতো এত সুন্দরভাবে পরিচালনা করছেন, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় হুজুর মুফতি ফেরদাউস হুজুর সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এবার শুনবো আমাদের মুফতি মাওলানা ফেরদাউস হুজুরের কাছে এই মাদ্রাসাটি কিভাবে পরিচালিত হচ্ছে এবং এই মাদ্রাসাতে কি কি বিভাগে ছাত্রছাত্রীরা পড়ালেখা করছে। তো দর্শক চলুন আমরা আবার হুজুরের মুখ থেকেই শুনি এই মাদ্রাসার সম্পর্কে।
ধন্যবাদ। হুজুর যদি বলতেন কিছু আমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দারুন্নাজাত মডেল একাডেমিতে আপনাদের সুআগমনে। দারুন্নাজাত মডেল একাডেমি আমাদের এখানে দুইটি শাখায় পরিচালিত হচ্ছে। একটা শাখা হচ্ছে হেফজুল কোরআন শাখা, অপর শাখাটি হচ্ছে একাডেমি শাখা। তো আমাদের হেফজুল কোরআন শাখাতে দুইটি বিভাগ রয়েছে, একটি হচ্ছে হেফজুল কোরআন বিভাগ আর একটি হচ্ছে নাজারা বিভাগ। তো নাজারাটা হচ্ছে একটা বাচ্চা খায়দা থেকে নিয়ে কোরআন শরীফ পর্যন্ত সে দেখে দেখে কমপ্লিট করবে, এটা হচ্ছে আমাদের নাজারা বিভাগ। আর নাজারা বিভাগ কমপ্লিট করেই সে উত্তীর্ণ হয়ে সে হেফজুল কোরআন বিভাগে সে পদার্পণ করবে এবং এরই ধারাবাহিকতায় সে একজন হাফেজে কোরআন হবে। তো আলহামদুলিল্লাহ আমার হেফজুল কোরআন বিভাগে যথেষ্ট পড়াশোনা হচ্ছে। পড়াশোনার পাশাপাশি তাজবিদের ক্লাস এবং মাশকুল কোরআন এটা নিয়মিত হচ্ছে এবং যিনি হাফেজ সাহেব আছেন এই জায়গায় উনি হুফাজ ট্রেনিং প্রাপ্ত এবং অত্যন্ত বিচক্ষণ এবং সে খুবই যোগ্যতা সম্পূর্ণ। তো পাশাপাশি আমাদের যে একটি একাডেমি শাখা রয়েছে, তো একাডেমি শাখাতে আমাদের ক্লাস প্লে থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তবে আমাদের তৃতীয় শ্রেণী পর্যন্ত চলমান রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের একাডেমি যে শাখাটি, সেটা অন্যান্য বাহিরের যে একাডেমি শাখা আছে বা কিন্ডারগার্টেন আছে, অন্যান্য শাখার যে কারিকুলাম, সেই কারিকুলাম থেকে আমাদেরটা একটু হাই লেভেলে, কারণ আমরা অত্যন্ত চিন্তা করেই আমাদের সিলেবাসটা আমরা দাঁড় করিয়েছি। কারণ একটা বাচ্চা ছোটো থেকে যখন সে পড়াশোনা শুরু করে তখন তার খুব কোয়ালিটিপূর্ণ তাকে পড়ালেখাটা দেওয়াটাই আমাদের হচ্ছে সর্বোচ্চ লক্ষ্য। কিন্তু অন্যান্য কিন্ডারগার্টেন এবং একাডেমি থেকে আমাদের দারুন্নাজাত মডেল একাডেমির যে একাডেমি, সেটা অত্যন্ত এই ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? আমার এখানে আলাদা আলাদা কিছু ফেসিলিটি রয়েছে। এর মধ্যে একটা ফেসিলিটি হচ্ছে আমার এখানে একটা বাচ্চা সে জাগতিক শিক্ষা অর্জন করবে একাডেমি শাখাতে। সে জাগতিক শিক্ষার পাশাপাশি সে ক্লাস প্লে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত সে কোরআন শরীফের নাজারা কমপ্লিট করতে পারে। আর এটা আমরা বাধ্যতামূলক করে দিয়েছি যে একটা ছাত্র সে জাগতিক শিক্ষার পাশাপাশি সে আরবি শিক্ষাটাকে মানে যথেষ্ট সে নিতে পারে। এবং আমাদের এখানে একটা স্টুডেন্ট সে প্লে থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পঞ্চম শ্রেণী পর্যন্ত যখন পড়াশোনা করে, তখন ইসলামের যে বেসিকগুলা বিষয় আছে, একজন মুসলমান হিসাবে তার যতটুকু জানা দরকার, যেটা হাদিস শরীফে আছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক পুরুষ এবং মহিলার উপরে মুসলমান হিসাবে মানে সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিনে চলতে গিয়ে ইসলাম মোতাবেক চলতে গিয়ে তার যতটুকু দিনই শিক্ষা দরকার, আলহামদুলিল্লাহ আমরা এর বেশিরভাগই তাদেরকে আমরা কমপ্লিট করার চেষ্টা করি এই পঞ্চম শ্রেণীর ভিতরে। দেখা যায় আমার এখানে একাডেমি সে কমপ্লিট করার পরে সে চাইলে হেফজখানায় পড়াশোনা শুরু করতে পারে সরাসরি, অথবা চাইলে সে অন্যান্য বিভাগে পড়াশোনা করতে পারে। একইভাবে আমার এখানে হেফজুল কোরআন শাখা এবং একাডেমি শাখাতে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার তিনটা ব্যবস্থাই রয়েছে। যে কোনো স্টুডেন্ট যে কোনো বিভাগে সে থাকতে পারে। আবাসিক অবস্থান আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের নোয়াপাড়াতে আমরা মনে করি আমরা অনেকটাই আগে, আমরা স্বল্প খরচের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো ব্যবস্থা করতে পেরেছি। ছাত্রদের ঘুমানোর জায়গা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তিনবেলা খাবার যেটা রুচিসম্মত, এবং একটা ছাত্র থাকার দিকে নিরাপত্তার দিক দিয়ে চব্বিশ ঘন্টা গেট লক থাকে এবং সিসি ক্যামেরার আওতাধীন সম্পূর্ণ।
ধন্যবাদ আমার হুজুরকে। আপনি আপনার এই যে প্রতিষ্ঠানের বিষয়টা আমাদেরকে একটু সুন্দরভাবে গুছিয়ে বলেছেন, আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা একটু জানতে চাইবো আমাদের অত্র মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের শ্রদ্ধেয় হুজুর জনাব মুফতি মাওলানা নাজিমুদ্দিন মাসুমি সাহেব। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই প্রতিষ্ঠানটা যে প্রতিষ্ঠিত করেছেন, কি উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত করলেন এবং এটার পিছনে আপনার সার্থকতা কি একটু যদি বুঝিয়ে বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আসলে আমি তো না, হ্যাঁ আমি তো একজন খাদেম। তা আমার সাথে আরে অনেক ওলামায়ে কেরাম আছেন, অর্থ এলাকার অনেক আলেম ওলামা আছেন আমার সাথে। আমি সবার সহযোগিতায় সবাই আমার চাইতে বেশি মেহনত করেছেন। তো আসল প্রতিষ্ঠানের মতো নয় বা স্কুল কলেজ ভার্সিটির মতো না, এটা একটা কোরআন শিক্ষার একটা প্লেস, জায়গা।
অন্যান্য
সেখানে সবচেয়ে বড় দামি গ্রন্থ পড়ানো হয়, দিনী এলেম শিক্ষা অর্জন করা হয়। তো এটার উদ্দেশ্য হলো, প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, অর্থাৎ দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য হ্যাঁ এটা দেওয়ার উদ্দেশ্য।
সুপ্রিয় দর্শক, তো এই মুহূর্তে আমরা অত্র মাদ্রাসার যিনি দায়িত্বে আছেন আমাদের হুজুরদেরকে নিয়ে আমি প্রত্যেকটা ক্লাস একটু ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। তো আমরা ক্লাস নার্সারিতে আসলাম, এখানে ওরা আমাদেরকে দেখাবে কিভাবে তায়াম্মুম করতে হয়। চলুন দেখতে থাকি।
ফরজ নিয়ত করা, পানিতে হালকা করে ঝাড়া দেওয়া, সমস্ত মুখ একবার মাসেহ করা, আবার পানিতে হাত বাড়িয়ে হালকা করে ঝাড়া দেওয়া, দোনো হাতের কনি সহ একবার মাসেহ।
প্রিয় দর্শক, আমরা যে জানলাম, দেখেন এত ছোট মানে শিশু কিভাবে তায়াম্মুম করতে হয় এত সুন্দর করে দেখাইছে। আমার মনে হয় যে আমরা যারা জানি না, আমাদের মনে হয় যে এটা আর দ্বিতীয়বার শিখতে হবে না।
তো হুজুরের এই যে প্রতিষ্ঠান আমরা দেখলাম, মাশাআল্লাহ কোন খুব ভালো লাগতেছে। তো আমরা নেক্সট আরেকটা ক্লাস দেখি। আচ্ছা চলুন দর্শক, আমরা আরেকটা ক্লাস ঘুরে ঘুরে একটু দেখব।
হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণী।
হ্যাঁ, এটা ক্লাস থ্রি তাই না? আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আসসালামু আলাইকুম। তোমরা কোন ক্লাসে পড়ো? প্লেতে পড়ো? মাশাআল্লাহ। কি নাম তোমার বাবু?
হাফিজা।
হাফিজা। তোমার কি নাম? মাশাআল্লাহ। তোমাদের কি নাম বলো? মাশাআল্লাহ। ক্লাস ওয়ান তাই না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের কোন ক্লাসে পড়ো? প্রথম শ্রেণী না?
কি পড়তো বলো তো যখন এতে কি পড়তো?
মাশাআল্লাহ। এতক্ষণ তোমরা কি পড়ছো? এতে এলোন।
এলোন।
এলোন অর্থ কি?
একক।
একক। একক মানে আমি একা, আমার কেউ নাই, তাই না? Only one.
হ্যাঁ,
এলোন। বিতে কি হয়?
বুক।
বুক মানে কি?
বই।
বই। মাশাআল্লাহ, বই মানে এলোন আর কি হবে বলো তো?
এতে এলোন, এলোন দিয়ে আরো কি হবে বলো তো?
Allah is one and alone.
একটা বিশিষ্ট হলো যে এখানে স্কুলের যে যাবতীয় পড়ার চাইতে আরো মানে স্মার্ট পড়া আছে, পাশাপাশি আরবিটা আরো চমৎকার আছে, কারণ আরবিটা তো মেইন।
জি জি, চমৎকার, মাশাআল্লাহ।
সেজন্য
মানে আমরা এখানে একের ভিতর দুই পাইতেছি।
হ্যাঁ,
প্রথমে হলো একাডেমিক শিক্ষা, যে আমাদের নেচে আমাদের জেনারেল যে শিক্ষাটা আসছে, পাশাপাশি যে আরবি শিক্ষার প্রতি আরো স্পেশাল গুরুত্ব দেওয়া হইতেছে।
এই যে আমাদের লেটার গুলা শুরু হয়েছে।
মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ, এত সুন্দর করে লিখছে, একদম মনে হইতেছে যে মানে কি বলে মানে কম্পিউটারে মানে ছাপাই ফেলছে।
মানে মনে এগুলা যে এগুলো ডেভেলপ লেখাপড়া, কিন্তু এটা প্রকাশ হচ্ছে না, অর্থাৎ মানুষের কাছে আমরা বলি নাই বা মানুষ জানে না, কিন্তু আসলে একটা কেজি স্কুলের চেয়ে আরো ডেভেলপ লেখাপড়া হচ্ছে।
প্রকাশ হচ্ছে না। জি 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 জি, মাশাআল্লাহ। আচ্ছা হুজুর, এখানে একটা যে বিষয় দেখলাম, এখানে মানে উজুখানা মনে হয় নাকি? উজু এবং গোসলখানা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো আপনি নিচে যে কার্পেটিং যে করছেন যেটা, মানে স্লিপ খাওয়ার কোনো সম্ভাবনা নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর এখানে মানে উজু এবং গোসলখানা। মাশাআল্লাহ। এটা কোন ক্লাস? ক্লাস টু, তৃতীয় শ্রেণী।
এটা হচ্ছে ক্লাস টু।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
মধুর বাণী আমি যখন শুনি আমার মন ভরে যায়। শুনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া।
সুপ্রিয় দর্শক, আমরা দারুন্নাজাত মডেল একাডেমির একাডেমিক যে শাখাটা আমরা ঘুরে দেখলাম, এই মুহূর্তে আমরা প্রবেশ করব দারুন্নাজাত মডেল একাডেমির হিফজ বিভাগ। তো সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অত্র মাদ্রাসা যিনি উপাধ্যক্ষ আছেন ওনাকে নিয়েই কিন্তু আমরা এই আজকে হিফজ বিভাগ কিছু ঘুরে দেখব। চলুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আসলাম আমাদের একটি মিডিয়া জগৎ, যেটার নাম হচ্ছে Channel twenty twenty থেকে তোমাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। তো তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সবাই বলো আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো হুজুর, এটা হচ্ছে আপনাদের হেফজ বিভাগ, তাই না? তো হেফজ বিভাগের বিষয়ে তো আমার অনেকটা জানা নাই, এখানে কি কি বিভাগ আছে, কি কি পড়ানো হয়, এই বিষয়ে যদি একটু বলতেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে দারুন্নাজাত মডেল একাডেমিতে
জি জি
আমাদের দুইটা শাখা আছে, একটা হচ্ছে হিফজুল কোরআন শাখা, অপর পাশে হচ্ছে একাডেমি শাখা।
জি, একটু কাছে আসেন হুজুর, একটু কাছে আসেন। হুজুর একটু কাছে। আচ্ছা আচ্ছা
হিফজুল কোরআন শাখার মধ্যে দুইটা বিভাগ, একটা হচ্ছে হিফজ বিভাগ, একটা হচ্ছে নাজারা বিভাগ।
আচ্ছা
হিফজ বিভাগ হচ্ছে যারা নাজারা বিভাগ উত্তীর্ণ করে হিফজখানায় আসে, তারা কোরআন শরীফ মুখস্থ করে।
জি জি,
আর নাজারা বিভাগ হচ্ছে তারা দেখে দেখে কোরআন শরীফ শিক্ষাদান করে।
হাফেজ, কিন্তু এটা অনেকে জানে না, হ্যাঁ, অনেকে জানে না।
মাশাআল্লাহ
তো উনি আসার পর থেকে আমরা অনেকটাই ফলাফল পেয়েছি। ইতিমধ্যে আমি চাচ্ছিলাম যে উনি একটু তেলাওয়াত করতো আর একটু শুনতাম, এটা একটু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তো সুপ্রিয় দর্শক, আমার হুজুরের যে বিষয়টা বলছেন এটার জন্য আমি জানি আপনারাও অপেক্ষা আছেন যে হেফজ বিভাগে যে উনি একটু তেলাওয়াত করবেন আর বাচ্চারাও ওনার সাথে একটু তেলাওয়াত করবেন, তো আমরা একটু শুনবো ইনশাআল্লাহ। তো হুজুর যদি একটু শোনা দেন, হ্যাঁ আমরা বসি নাকি? জি।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والتين والزيتون.
والتين والزيتون.
صدق الله العظيم.
তো তোমাদের মধ্যে কে গাইবা? একজন তেলাওয়াত করবা আলাদাভাবে। এদিকে আসো। কি নাম তোমার?
বাইজিদ।
বাইজিদ। তুমি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু তেলাওয়াত করে শোনাও। হ্যাঁ হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, অসাধারণ এবং এত সুন্দর তিলাওয়াত। আসলে আমি মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমরা ওই যে হাফেজ তাকরিম, হ্যাঁ, ওনার সুরেই তেলাওয়াত করেছেন। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন, আমিন। তো আর কেহ আমরা আরো কাছে একটু গজল শুনতে চেয়েছিলাম, গজল কেউ যদি একটু গজল শোনাইবা, গজল পারবা? মাশাআল্লাহ, একটু গজল শোনাও আমাদেরকে। তো সুপ্রিয় দর্শক, আমরা দারুন্নাজাত মডেল একাডেমির ছাত্র, তোমার নাম কি? সিয়াম। মাশাআল্লাহ, সিয়ামের কাছ থেকে আমরা একটু গজল শুনবো, বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরুন ওয়ালা নূরের নবী, প্রেমের নবীজি, আমার নবী মায়ার নবী নূরের নবীজি। নুরুন ওয়ালা নূরের নবী মায়ার নবীজি, আমার নবী নূরের নবী মায়ার নবীজি। অগো নবীজি, অগো নবীজি, অগো নবীজি, আপনি নবী নূরের নবী মায়ার নবীজি, আপনি হলেন আল্লাহর বন্ধু হাবিবি, আপনি হলেন আল্লাহর বন্ধু হাবিবি। আপনার জন্য সৃষ্টি হইল এই দুনিয়া জি, আপনার জন্য সৃষ্টি হইল এই দুনিয়া জি। নবীজি নবীজি, অগো মায়ার নবীজি, অগো নবীজি, অগো দয়ার নবীজি, অগো নবীজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর মানে গজল, আমার মনে হয় যে আমরা মদিনায় চলে গেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে যেন কবুল করে। আজকে এ পর্যন্ত, তোমাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।